কি ব্যাপার বৌমা, তুমি বৃষ্টির মধ্যে এখানে কিতকিত খেলছো? তুমি জানো আমি কখন থেকে তোমাকে খুঁজে বেড়াচ্ছি? এভাবে বৃষ্টির মধ্যে ভিজলে তোমার তো ঠান্ডা লেগে যাবে। তাড়াতাড়ি ঘরে চলো, বর্ষায় বৃষ্টিতে কেউ এভাবে ভেজে? আরে মা, আপনিও আমার সঙ্গে ভিজুন না। বর্ষাকালে বৃষ্টিতে ভিজলে ঘামাচি মরে যায়, এছাড়া অনেক রকমের স্কিন প্রবলেম থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। তাছাড়া আপনি কি জানেন বর্ষায় বৃষ্টিতে ভিজলে গায়ের রং আরো পরিষ্কার হয়? তাই তো আমি সবসময় বৃষ্টিতে ভিজি। তোমার মাথা ঠিক আছে তো? এখন আমি ঘামাচি মারার জন্য এই বর্ষার বৃষ্টিতে ভিজতে যাব? আমাদের রাজপ্রাসাদ সমান বাড়িতে কোনো জিনিসের অভাব নেই, তাই তুমি যা চাইবে তাই পাবে। তোমার রং ফর্সা করার জন্য আর ঘামাচি মারার জন্য শুধু শুধু বৃষ্টিতে ভিজে কাজ নেই। ঘরে চলো, সবাই কিন্তু দেখছে। আসলে নন্দিনী বৃষ্টিতে ভিজতে খুবই ভালোবাসতো, তবে বিয়ের পর প্রথমবার তার মহল সমান শ্বশুরবাড়ি দেখে সে ভীষণই অবাক হয়। এত বড় বড় দরজা জানালা চারিপাশের দৃশ্য দেখে নন্দিনী মনে মনে খুবই খুশি হয়। অনেক সুন্দর সুন্দর নামি দামি টাইলস আসবাবপত্র দিয়ে সেই মহল একেবারে সাজানো থাকে। সেই মহল শ্বশুরবাড়িতে চারিদিকে ঘোরাঘুরি করার পর তিনতলার লম্বা বারান্দা নন্দিনীর খুবই পছন্দ হয়। বাহ, ওই তো সামনে একটা লেক দেখা যাচ্ছে, এখানে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে খুব ভালো লাগবে। এবার শুধু বৃষ্টির অপেক্ষা, আমি এই বারান্দাতে এসে বৃষ্টিতে ভিজবো, তাহলে কেউ কিছু বুঝতে পারবে না। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে নন্দিনী দেখে বৃষ্টি পড়ছে। বৃষ্টি দেখা মাত্রই নন্দিনী সঙ্গে সঙ্গে ব্যালকনিতে ছুটে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখে যে কয়েকজন লোক ব্যালকনির বড় বড় জানালাগুলো প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছে। আরে দাদা, আপনারা শুধু শুধু বারান্দাটাই এভাবে ত্রিপল দিয়ে ঢেকে দিচ্ছেন কেন? ভালোই তো ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, বৃষ্টিও পড়ছে, আমার বেশ ভালো লাগছে। আপনাদেরকে ত্রিপল টাঙাতে হবে না, যেরকম আছে সেরকমই থাকুক না।
না বৌদিমণি, বড় মা আমাদেরকে বলেছেন এই লম্বা বারান্দাগুলো যেন ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়। আসলে বৃষ্টি পড়লে সারা ঘর বাড়ি ঝাপটাই ভিজে যায়, সেই জন্য এই ত্রিপল টাঙানোর ব্যবস্থা। আর তাছাড়া এই বাড়ির আসবাবপত্রগুলো খুবই দামি, এই আসবাবপত্রগুলো জল পড়ে নষ্ট হয়ে যেতে পারে।
এই শুনে নন্দিনীর কিছু করার থাকে না, তাই নন্দিনী বৃষ্টিতে ভেজার জন্য তার শ্বশুরবাড়ির সামনে বাগানে চলে যায়। বাগানে গিয়ে সে বৃষ্টির মধ্যে কিতকিত খেলতে খেলতে বৃষ্টিতে ভিজতে থাকে। অন্যদিকে আশা দেবী সারা বাড়িতে নন্দিনীকে খুঁজে পায় না। সেই বাড়ির এদিক ওদিক চারিদিকে খোঁজার পর শেষ পর্যন্ত আশা দেবী নন্দিনীকে বাগানে দেখতে পায়। তাই সে তখনই নন্দিনীকে ভিজতে বারণ করে আর তাকে বাড়ির মধ্যে নিয়ে যায়। কি হলো বৌমা, তোমার জামা কাপড়গুলো এবার ছেড়ে নাও, এই বৃষ্টির মধ্যে কাকের মতো ভিজে গেছো, সারা ঘর বাড়ি জল হয়ে গেল। যাও যাও, তাড়াতাড়ি শাড়ি বদলে এসো, না হলে ঠান্ডা লেগে যাবে। আর বৌদি, দুপুরবেলা রান্না বান্না কিছু হয়নি? আজকে তো তোমার রান্না করার কথা ছিল, বেলা 1টা বেজে গেল, খাবার দাবার খেতে দেবে না? তাড়াতাড়ি টেবিলটা সাজাও, আমি এখনই আসছি।
আসলে আমি তো কিছু রান্না বান্না করিনি, আমি ভাবলাম তোমাদের বাড়িতে চাকর বাকর আছে, তাই আমি আর কিছু রান্না করলাম না। এত বড় মহল বাড়িতে চাকর বাকররা রান্না করবে এটাই তো স্বাভাবিক। তোমাকে কি এখানে বর্ষায় ময়ূর হয়ে পেখম নাচানোর জন্য আনা হয়েছে? তুমি রান্নাঘরে গিয়ে রান্না বান্না না করে বাগানে গিয়ে নাচ করছিলে কেন? মা, তুমি তোমার বৌমাকে বলে দাওনি আমাদের বাড়িতে একটার মধ্যে খাওয়া দাওয়া করতে হয়? সত্যি তো বৌমা, তুমি কেন রান্না বান্না করনি? যাও এখনই গিয়ে রান্না করে নিয়ে এসো। আমাদের বাড়িতে অন্যান্য কাজের লোক থাকলেও রান্না বান্না করার জন্য কোনো কাজের লোক রাখা হয়নি। এই শুনে নন্দিনী রান্নাঘরে রান্না করতে চলে যায়। দূর বাবা, এখন আমি আমার মায়ের বাড়িকে খুব মিস করছি। এখন কত সুন্দর বৃষ্টি পড়ছে, আর আমি এই বৃষ্টির মধ্যে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি। আমি মায়ের বাড়িতে থাকলে বৃষ্টিতে নিজের ইচ্ছে মতো ভিজতে পারতাম। এমন সুন্দর মহল বাড়িতে থাকার কি মানে, যেখানে আমার কাজের লোকই নেই। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে নন্দিনী কিছুতেই ঘরে থাকতে পারে না, তাই নন্দিনী আবার বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে যায়। কিন্তু সে ভুলবশত বাইরের দরজা খুলে রাখায় বৃষ্টির জল টাইলসের উপর এসে পড়ে, আর কিছুক্ষণের মধ্যেই আশা দেবী হঠাৎ করে পা পিছলে পড়ে যায়। আরে বৌমা, এই সন্ধ্যার সময় এত বড় বাড়ির দরজাটা খুলে রেখেছো কেন? আমি তো পা স্লিপ করে পড়ে গেলাম। আরে বাবা, একবার এখানে এসে আমাকে তোলো। বৃষ্টিতে ভিজতেই তো মত্ত আছো, তোমাকে কতবার বৃষ্টিতে ভেজার জন্য বারণ করব? তোমার শ্বশুর মশাইয়ের বন্ধুরা বাড়িতে আড্ডা দিতে আসবে, তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে চা পকোড়া বানাও। এই শুনে নন্দিনীর কিছু করার থাকে না, কিন্তু রান্নাঘরে গিয়ে সে ইচ্ছা করে চায়ের কৌটো থেকে চা পাতা মাটিতে ফেলে দেয়। মা, আপনি তো বলছিলেন সন্ধ্যাবেলা নাকি গেস্টরা আসবে, কিন্তু হঠাৎই আমার হাত থেকে ভুল করে চায়ের কৌটোটা পড়ে গেছে। আপনি বরঞ্চ আমাকে টাকা দিন, আমি বাজার থেকে চা কিনে নিয়ে আসি। আসলে নন্দিনী মনে করে চা পাতা কিনতে যাওয়ার নাম করে সে একটু বৃষ্টিতে ভিজতে পারবে, কিন্তু এরকম কিছুই হয় না। আশাদেবী নন্দিনীর হাতে বড় একটা চাবির গুচ্ছ দিয়ে বলে, এই নাও, এই চাবিটা দিয়ে দোতলার শেষ ঘরটা খুলবে, ওখানে তোমার যা যা দরকার সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের বাড়িতে আমরা সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র ভাড়ার ঘরে এনে স্টক করে রাখি, তাই আমাদের হঠাৎই কোনো জিনিসপত্রের প্রয়োজন পড়লে তখনই আমাদের দোকানে ছুটতে হয় না। এই কথা শুনে নন্দিনীর খুবই মন খারাপ হয়ে যায়, কারণ তার প্ল্যানটা একেবারেই সাকসেসফুল হয় না। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে, কিন্তু নন্দিনী বৃষ্টিতে ভিজতে চাইলেও সে কিছুতেই বৃষ্টিতে ভিজতে পারে না। একদিন হঠাৎই সুশান্ত অফিস থেকে নন্দিনীকে ফোন করে বলে,
হ্যালো নন্দিনী, আমি অফিসের মিটিংয়ের একটা গুরুত্বপূর্ণ কাগজ খাটের উপরে ফেলে চলে এসেছি। তুমি একটু আমাকে ওই কাগজটা অফিস পর্যন্ত দিয়ে যেতে পারবে? খুব বৃষ্টি পড়ছে বলে আমি বাড়ি যেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি এখনই তোমার কাগজ নিয়ে অফিস যাচ্ছি, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি সময় মতো পৌঁছে যাব।
এই বলে নন্দিনী তখনই বৃষ্টিতে ভেজার জন্য সুশান্তের সেই ডকুমেন্টগুলো কোনো রকম প্লাস্টিকের মধ্যে ভরে না, সেগুলো নিয়ে নন্দিনী বৃষ্টিতে ভিজতে ভিজতে সুশান্তর অফিসে গিয়ে পৌঁছায়, যার ফলে সেই ডকুমেন্টগুলো পুরোপুরি ভিজে যায়, যা দেখে সুশান্ত ভীষণ পরিমাণে রেগে যায়।
নন্দিনী, তুমি কিভাবে এসেছো? বাড়িতে একটা ছাতা ছিল না? অন্তত গাড়ি করে আসতে পারতে। দেখো আমার কাগজটা কিরকম ভিজে গেছে। আমি যদি জানতাম তুমি এরকম ভাবে কাগজটা নিয়ে আসবে তাহলে আমি কখনোই তোমাকে ডাকতাম না।
এভাবেই সুশান্ত নন্দিনীকে ভীষণই বকাবকি করতে থাকে, কিন্তু নন্দিনী তাতেও কিছু যায় আসে না। সে আবার আনন্দ করে বৃষ্টিতে ভিজতে ভিজতে শ্বশুরবাড়িতে ফিরে আসে। কিন্তু নন্দিনী প্রত্যেক দিনই বৃষ্টিতে ভেজার জন্য শ্বশুরবাড়ির লোকজনের কাছে বকা খেয়ে থাকে। একদিন সন্ধ্যাবেলা মিতা যখন তার মাকে বলে, ও মা, আমাকে একবার এখনই বাজারে যেতে হবে, কালকে আমার কলেজে অ্যাসাইনমেন্ট সাবমিট করার লাস্ট ডেট আছে, কিন্তু এখনো আমার অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট হলো না। তুমি আমাকে 500 টাকা দাও তো, আমাকে বেশ কিছু অ্যাসাইনমেন্ট প্রিন্ট আউট বার করতে হবে। কিন্তু তুই এখন বাইরে যাবি কিভাবে? বাইরে তো ভীষণ বৃষ্টি পড়ছে, তোর কিন্তু বৃষ্টিতে ভিজলেই শরীর খারাপ করে, তাই খুব সাবধান। তুই বরং তোর রেনকোটটা পরে নে, আর সেই সাথে বড় একটা ছাতা নিয়ে নে। বৃষ্টিতে ভিজে শরীর খারাপ করলে তুই কিন্তু কলেজে যেতে পারবি না কালকে। এমন সময় ননদ এবং শাশুড়ি মায়ের কথা শুনে নন্দিনীর মাথায় বৃষ্টিতে ভেজার জন্য দারুণ একটা আইডিয়া চলে আসে। সে তখনই চুপি চুপি তার ননদের ঘরে গিয়ে ননদের ছাতা এবং রেনকোট নিয়ে চলে আসে। এমনকি বাড়িতে অন্যান্য জায়গায় যে কয়টা ছাতা থাকে, নন্দিনী সব ছাতাগুলোই তার মহল শ্বশুরবাড়ির পুরানো ঘরগুলোতে লুকিয়ে রেখে আসে। কিছুক্ষণ পর মিতা রেডি হয়ে বাড়ি থেকে বেরোনোর সময় কোনো ছাতা কিংবা রেনকোট খুঁজে পায় না, যার ফলে মিতা এখন কিভাবে বাজারে যাবে কিছুই বুঝে উঠতে পারে না। আরে এত চিন্তা করছো কেন? বাজারে গিয়ে কি কাজ করতে হবে আমাকে বলে দাও না, কি কি প্রিন্ট আউট করাতে হবে আমাকে বলো, আমি করিয়ে নিয়ে আসছি। তুমি এখন ছাতা খুঁজতে খুঁজতে সারা রাত পেরিয়ে যাবে, তুমি অ্যাসাইনমেন্ট কমপ্লিট করবে কখন? আমার তো বৃষ্টিতে ভেজার অভ্যাস আছে, এখন তো ছাতা কিংবা রেনকোট কিছুই পাওয়া যাচ্ছে না। আর আজকে যদি তুমি অ্যাসাইনমেন্ট কমপ্লিট না করো তাহলে কিন্তু তুমি পাশও করতে পারবে না। মিতার কাছে কোনো উপায় না থাকায় মিতা তার বৌদিকে বাজারে যেতে বলে। তাই নন্দিনী তখনই নাচতে নাচতে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাজারে চলে যায়। এভাবেই নন্দিনী সবসময় শ্বশুরবাড়িতে বৃষ্টিতে ভেজার সুযোগ খুঁজতে থাকে। আর একদিন নন্দিনী তার মহল সমান শ্বশুরবাড়ির ছাদের উপর বৃষ্টির জল সংরক্ষণ করতে শুরু করে। যেদিন যেদিন বৃষ্টি হবে না সেদিন আমি এই বৃষ্টির জলে এসে স্নান করব। আমার বৃষ্টির জলে স্নান না করলে মন ভালো লাগে না, কিন্তু সেটা তো এই বাড়ির কেউ বুঝতেই চাইবে না। তার থেকে ভালো আমি আমারটা দেখি। অবশ্য এত বড় বাড়িতে বৃষ্টির জল সংরক্ষণ করতে আমার কোনো অসুবিধা হবে না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর নন্দিনী প্রত্যেক দিনই বৃষ্টির মধ্যে ভিজতে থাকে। যখনই বৃষ্টি শুরু হয় তখনই নন্দিনী ভিজে ভিজে ছাদে চলে যায় আর ছাদে চৌবাচ্চায় কতটা জল সংরক্ষণ হলো সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। কিন্তু প্রত্যেকদিন এভাবে বৃষ্টিতে ভিজতে ভিজতে নন্দিনীর ভীষণই গায়ে জ্বর আসে। তোমাকে পই পই করে বলেছিলাম বৃষ্টির জলে এভাবে ভিজো না, ভিজো না। না, তুমি তো আমার কোনো কথাই শোনোনি। এবার দেখো কেমন জ্বর এলো। আজ থেকে তোমার বাইরে যাওয়া কিংবা ছাদে যাওয়া বন্ধ। প্রত্যেকদিন বৃষ্টিতে ভিজে ভিজেই তো এরকম কাণ্ড বাঁধিয়েছো। না না মা, বৃষ্টিতে ভেজার জন্য নয়, আসলে এখন তো সবারই এরকম জ্বর হচ্ছে। আমার তো বরং বৃষ্টিতে ভিজলে মন ভালো হয়ে যায়। আমি যদি এখনই বৃষ্টিতে একটু ভিজি তাহলে দেখবেন আমার জ্বর ঠিক হয়ে যাবে। বৌদি, একদম বোকাদের মতো কথা বলবে না। বৃষ্টিতে ভিজলে তোমার জ্বর ভালো হয়ে যাবে? তুমি ইচ্ছা করে এরকম বৃষ্টিতে ভিজতে চাইছো যাতে তোমার শরীর খারাপ করে আর আমরা তোমাকে কোনো কাজ করতে না বলি। মা, তুমি বৌদির উপর নজর রাখো। বৌদি কিন্তু বৃষ্টি পড়লেই প্রত্যেকদিন ছাদে গিয়ে ভেজে। না না মিতা, আসলে আমি বৃষ্টির জল সংরক্ষণ করা শুরু করেছি। আমাদের যদি কোনোদিনও জলের অসুবিধা হয় তাহলে আমরা সেই বৃষ্টি সংরক্ষণ করা জল দিয়ে কাজ চালিয়ে নিতে পারবো। আরে আমরা মহল বাড়িতে থাকি, আমাদের কোনোদিনও তোমার ওই বৃষ্টির সংরক্ষণ করা জল দিয়ে কাজ চালাতে হবে না। আমাদের বাড়িতে কোনো কিছুরই অভাব নেই। তার মানে এই নয় যে তুমি ওই বৃষ্টির জমা জল ধরে রেখে আমাদের বাড়ির ছাদে একটা পুকুর বানিয়ে ফেলবে। তোমার এসব বাপের বাড়ির কীর্তি এখানে চলবে না। ননদের কথা শুনে মিতার খুবই খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন নন্দিনীর শ্বশুরবাড়ির জলের পাম্পটা খারাপ হয়ে যায় আর মিতা সেই সময় স্নান করতে বাথরুমে ঢোকে। ও বৌদি, দেখো তো পাম্পটা চলছে না কেন? বাথরুমের কল থেকে তো জল পড়ছে না। তাড়াতাড়ি কিছু ব্যবস্থা করো, আমি কিন্তু কিছুক্ষণের মধ্যেই কলেজে পরীক্ষা দিতে যাব। পাম্পটা খারাপ হয়ে গেছে মিতা, তাই এখন আর কল থেকে জল পড়বে না। তোমার যদি জল লাগে তাহলে আমি আমার ছাদে সংরক্ষণ করা বৃষ্টির জল এনে দিতে পারি। তুমি এখনকার মতো এক বালতি ওই জল দিয়ে স্নান করে নাও। কি, তোমার ওই নোংরা জল যেখানে মশারা ডিম পাড়ে আমি সেই জলে স্নান করব? তুমি ভাবলে কি করে? আমাকে এখনই ভালো জল নিয়ে এসে দাও। আমি আধুনিক পদ্ধতিতে ওই জল সংরক্ষণ করেছি, তাই আমার জলে কোনো মতে মশারা ডিম পারবে না। তাছাড়া তোমাদের এই মহল বাড়ির আশেপাশে কোনো জায়গা নেই যেখান থেকে আমি জল আনতে পারবো। এমন সময় মিতা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ সে এখন কিছুতেই মাথায় শ্যাম্পু নিয়ে পরীক্ষা দিতে যেতে পারবে না। তাই নন্দিনী যখন মিতাকে বৃষ্টির সংরক্ষণ করা জল নিয়ে এসে দেয়, মিতা সেই জল দিয়ে স্নান করে পরীক্ষা দিতে চলে যায়। পরীক্ষা শেষে মিতা বাড়িতে ফিরে এসে বলে, বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। তুমি যদি আজকে আমাকে জল না দিতে তাহলে হয়তো আমি পরীক্ষাটাও দিতে যেতে পারতাম না। আমি ভাবতাম আমাদের মহল বাড়িতে কোনো কিছুরই অসুবিধা নেই, কিন্তু আমি ভুল ছিলাম। তুমি এখন থেকে বাড়িতে বৃষ্টির জল সংরক্ষণ করে রাখবে, এতে যখন তখন আমাদের পাম্প খারাপ হয়ে গেলে তোমার ওই জল কাজে লাগবে। এই শুনে মিতা খুবই খুশি হয়। তবে নন্দিনী এখন যখন তখন বৃষ্টিতে ভেজে না, বরং সে বৃষ্টির জল সংরক্ষণ করে, আর যা করে নন্দিনী খুবই আনন্দ পায়।
তুমিও তোমার বউয়ের কথায় এরকম ভাবে পাল্টে গেলে কিভাবে? তোমাকে তো আমি কবে থেকে চিনি, তুমি তো কখনো বাবা মায়ের অবাধ্য হতে না, হঠাৎ তোমার এমন পরিবর্তন কি করে হলো? সোজাসুজি বলো না, তুমি বলতে চাইছো আমি তোমার দেওরের কান ভরেছি, তাই তো? বেশ করেছি, আমার স্বামীকে আমি যা খুশি বলতে পারি, আর বলবো নাই বা কেন? তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারলেও আমি পারবো না। আর ভবিষ্যতে আমার ছেলে মেয়েকে যাতে এভাবে অ্যাডজাস্ট করতে না হয় তার ব্যবস্থা আমিই করব।
তাই বলে তুমি বাড়ি ভাগাভাগি করতে চাইবে? তুমি জানো এই বাড়িটা বানাতে আমার কত কষ্ট হয়েছে। শুধুমাত্র আমার দুই ছেলেকে যাতে ভাঙাচোরা ঘরে থাকতে না হয় তাই আমি সারা জীবনের পুঁজি দিয়ে এই ঘরটা তৈরি করেছি।
সারা জীবনের পুঁজি দিয়েই একটা ঘর না বানিয়ে শহরে একটা ফ্ল্যাট তো কিনে নিতে পারতেন, সবাই মিলে হাসি খুশি থাকতে পারতাম, আর শুধু শুধু আমাকে এরকম খলনায়িকা হতে হতো না। এখন এসব মেলোড্রামা বাদ দিন, তাড়াতাড়ি কাগজে সই করে দিন। বাড়িতে অভিজিতের যতটা অংশ পাওনা আছে ততটা আজকেই আমি লিখিত আমার হাতে চাই।
তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস তোর বউ বাবাকে এইভাবে অপমান করছে, তোর চোখে পড়ছে না? তুই তোর বউকে আটকাতে পারছিস না?
আমাকে আজে বাজে কথা বলার আগে নিজের যোগ্যতাটা একবার যাচাই করে নেবেন। আমি নিজে চাকরি করে এত টাকা জমিয়েছি যে আমি চাইলে সবাইকে কিনে নিতে পারি, কিন্তু সেটা আমি করছি না, বরং আমি আমার অধিকারের অংশটুকু চাইছি। স্নেহার এরকম ঔদ্ধত্যপূর্ণ কথা শুনে দিশানি তাকে সবার সামনে খুব জোরে একটা চড় মারে এবং এই নিয়ে দুই বৌমার মধ্যে তুমুল অশান্তি শুরু হয়ে যায়। রমাকান্তবাবু এবং কমলা দেবী তাদের দুই ছেলে সুপ্রিয় এবং অভিজিৎকে নিয়ে থাকত। তারা বরাবরই একটা ঘরেই সবাই মিলে বাস করত। রমাকান্তবাবু তার বড় ছেলে সুপ্রিয়র বিয়ে দেওয়ার পরে সুপ্রিয়র বউ দিশানিও তাদের সঙ্গে একটা ঘরেই থাকত। একটা ঘর শুনে খুব ছোট মনে হলেও রমাকান্তবাবুর ওই একটা ঘর যথেষ্ট বড় এবং খোলামেলা হওয়ায় তারা পাঁচজন খুব সহজেই সেখানে থাকতে পারত। এমনভাবেই তাদের দিন বেশ সুখের সাথেই কাটছিল।
এবার তো আমাদের ছোট ছেলের বিয়ের কথাও ভাবতে হবে কমলা। আমি আজ আছি কাল নেই, তাই আমি চাই আমি থাকতে থাকতে আমার ছোট ছেলের বিয়ে যেন দিতে পারি।
বিয়ে দেবো বললেই তো আর বিয়ে দেওয়া যায় না। তোমার ছোট ছেলেকেও জিজ্ঞাসা করো ও আদৌ বিয়ে করতে চায় কিনা। আর তার থেকে বড় প্রশ্ন, ও বিয়ে করে ওর বউকে রাখবে কোথায়? কথা শেষ হতে না হতেই অভিজিৎ সেখানে চলে আসে।
কোনো অসুবিধা হবে না মা, বৌদি যেভাবে এই বাড়িতে অ্যাডজাস্ট করে নিয়েছে আমরা বউ সেইভাবেই করে নেবে। আর তাছাড়াও তোমাদের বৌমা তো আমার পছন্দ করাই আছে। আমি শহরে যেখানে কাজ করি সেই অফিসেই ওর সাথে আমার আলাপ হয়েছে।
যাক বাবা, তোর সাথে কথা বলে একটু নিশ্চিন্ত হতে পারলাম। এবার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থাটা করতে পারলেই শান্তি। আমি যাই, গিয়ে বড় বৌমাকে বলি গোছগাছ শুরু করতে।
কিন্তু আমাদের বড় বৌমা যেভাবে একটা ঘরে সবকিছু মানিয়ে নিয়েছে, তোর বউ শহরে চাকরি করা মেয়ে, ও কি মানিয়ে নিতে পারবে? গ্রামে এসে সংসার করতে বললে যদি অশান্তি করে? সবকিছু ভেবেচিন্তে তবেই কিন্তু ওকে বিয়ে করার কথা বলিস বাবা।
তুমি চিন্তা করো না মা, স্নেহা তেমন মেয়েই নয়, ও সব রকম পরিস্থিতিতেই অ্যাডজাস্ট করতে পারে। তোমরা বিয়ের আয়োজন শুরু করে দাও।
অভিজিতের কথা শুনে তার পরিবার তার বিয়েতে কোনো রকমের আপত্তি করে না। এভাবেই বেশ কয়েকদিন কাটে। কয়েকদিনের মধ্যেই অভিজিৎ এবং স্নেহা কোর্ট ম্যারেজ করে তাদের গ্রামের বাড়িতে চলে আসে। সেখানে এসে স্নেহা অত বড় একটা ঘর দেখে খুবই অবাক হয়ে যায়। ওয়াও অভিজিৎ, তুমি তো বলনি যে বিয়ের পরে আমি এত সুন্দর একটা ঘরে থাকবো। বড় বড় জানালা, কি সুন্দর আলো বাতাস ঢুকছে। I am so happy. এই ঘরটা যে আমার, আমি এখনো বিশ্বাস করতে পারছি না।
তোমরা দেখলে তো, আমি বলেছিলাম না স্নেহা তেমন মেয়েই নয়, ও ঠিক সবার সাথে মানিয়ে গুছিয়ে নিতে পারবে। এবার থেকে আমরা সবাই মিলে একসাথে একসাথে তলায় খুব আনন্দ করে থাকবো, দেখেছো তো?
What do you mean by একসাথে? আমাদের এই রুমে আর কে থাকবে? আমার তো নিজের ঘরে একটু প্রাইভেসি চাই অভিজিৎ। সে তোমার যত ইচ্ছা প্রাইভেসি নিয়ে নিও। তোমার যখন একা থাকতে হবে আমাদেরকে বলবে, আমরা ঘর ফাঁকা করে দেব। বাকি সময় আমরা সবাই একসঙ্গে থাকবো, একসাথে খাবো, একসঙ্গে ঘুমাবো। কোন মূর্খ গেয়েও ভূতেদের পাল্লায় পড়ে গেলাম আমি। বিয়ের পরে কেউ কখনো শ্বশুর শাশুড়ি যা ভাসুর সবাইকে নিয়ে একটা ঘরে থাকে, এরকম আমি প্রথমবার শুনলাম। স্নেহা আর কোনো কথা না বলে নিজের মতো তার বিছানায় চলে যায়, কিন্তু সে কিছুতেই ঘুমাতে পারে না। এত লোকের মাঝখানে থেকে স্নেহা অভিজিতের সঙ্গে কথাও বলতে পারে না। সে শুধু এপাশ ওপাশ ছটফট করতে থাকে। অভিজিৎ বুঝতে পারে যে স্নেহার অসুবিধা হচ্ছে।
তোমার কোনো অসুবিধা হলে আমাকে বলতে পারো। এইভাবে এক ঘরে এতজনের সাথে থাকা তোমার মানিয়ে নিতে একটু অসুবিধা হবে জানি, কিন্তু বিশ্বাস করো তুমি ঠিক মানিয়ে নিতে পারবে।
আমি মানিয়ে নিতে পারবো না। তুমি আমার থাকার জন্য অন্য একটা ব্যবস্থা করো। হয় আমাকে একটা ঘর বানিয়ে দাও, না হলে আমরা শহরে চলে যাই। চলো, এখানে আমি থাকতে পারবো না।
বাবা কত কষ্ট করে এই বাড়িটা বানিয়েছে জানো? তুমি শহরে গিয়ে একটা ফ্ল্যাট কিনে নিতে পারবে, কিন্তু সেই ফ্ল্যাটের থেকে যে আমাদের বাড়িটার দাম বেশি তা কি তুমি জানো? প্রত্যেকটা ইট আমার বাবার কষ্টের টাকায় কেনা। এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না।
আমি ফ্ল্যাট কিনে নিতে পারবো, অথচ তোমাদের বাড়ি কিনতে পারবো না। তোমাদের এই একটা ঘরের বাড়িটা কি হিরে দিয়ে তৈরি? যত সব।
না, হিরে দিয়ে তৈরি নয় ঠিকই, কিন্তু আমাদের সমস্ত জমি জমা নিয়ে আমাদের বাড়িটা এমন একটা জায়গায় তৈরি যার মূল্য 40 লক্ষ টাকা। এত দামি বাড়ি ছেড়ে তুমি শহরে গিয়ে থাকতে পারবে?
বাড়ির দাম শুনে স্নেহা চোখ ছানা বড়া হয়ে যায়। সে শুধু অভিজিতের কানে বাড়ি ভাগ করে নেওয়ার মন্ত্রণা দিতে থাকে। অভিজিৎ প্রথম প্রথম স্নেহার কথায় পাত্তা না দিলেও স্নেহা ছলচাতুরের কাছে তাকে হার মানতেই হয়। কিছুদিনের মধ্যেই অভিজিৎ তার বাবা মায়ের কাছে বাড়ি ভাগাভাগির কথা বলে।
দেখো বাবা, আমাদের এই বাড়িতে থাকা সম্ভব হচ্ছে না। একটা ঘরের মধ্যে 6 জন মিলে থাকতে খুব অস্বস্তি হচ্ছে। না শান্তিতে ঘুমোতে পারছি আর না মানসিক অশান্তি দূর হচ্ছে।
এতদিন তো এভাবেই কাটিয়ে দিলি বাবু, নতুন বউ আসতে না আসতেই আমাদের সাথে এক ঘরে থাকতে তোর অস্বস্তি হতে লাগলো। তুই এখন আমাদেরকে ছেড়ে যাওয়ার কথা ভাবছিস?
দরকার পড়লে তাই যাব মা, এরকম একটা দম বন্ধ করা পরিবেশে আমি আর থাকতে পারছি না। আর যেহেতু আমরা চলেই যাব, তাই এই বাড়িতে অভিজিতের যতটা অংশ আছে আমরা সেটা বিক্রি করে দিতে চাই। সেখান থেকে যা টাকা আসবে সেই টাকায় আমরা শহরে একটা ভালো ফ্ল্যাট কিনতে পারবো।
আমাদের জন্য তোমাদের অসুবিধা হচ্ছে তাই না? ঠিক আছে, কাল থেকে আমি আর তোমাদের দাদা আমরা দুজনে বাড়ির উঠানে ঘুমাবো। শুধু বাবা মাকে ঘরের এক কোণে জায়গা দিও, তাহলেই হবে। আমরা সব ব্যবস্থা করে নেব। তোমরা দয়া করে বাড়ি ছেড়ে যেও না। অভিজিৎ এবং স্নেহা দুজনেই একই কথা বলতে থাকে যে তারা তাদের বাড়ির অংশ না নিয়ে কোথাও যাবে না। সব কথা শুনে রমাকান্তবাবু এবং কমলা দেবী দুজনেই বুঝতে পারে তাদের ছেলের মনে এরকম পরিবর্তন আসার কারণ কি। কিন্তু নতুন বৌমাকে তারা কেউ কিছু বলে না। কিন্তু দিশানি কিছুতেই ধৈর্য ধরে রাখতে না পেরে স্নেহাকে সবার সামনে একটা চড় মারে। তারপর থেকেই তাদের বাড়ি ভাগাভাগি নিয়ে ঝামেলা আরো বাড়তেই থাকে। স্নেহা ঘরের মধ্যে তার অংশটুকু চারিদিক থেকে বেড়া দিয়ে ঘিরে ঘরের ভেতরে আরেকটা ঘর তৈরি করে।
কি হলোটা কি? এত বেলা হয়ে গেল, এখনো আমার ব্রেকফাস্ট পেলাম না কেন? তোমাদের কাছ থেকে ঘরের ভাগ চেয়েছি বলে তোমরা কি আমাদের না খাইয়ে মারার প্ল্যান করেছো? এই নাকি গ্রামের মানুষরা খুব সরল হয়, কত সরল হয় দেখতেই পাচ্ছি।
নিজের ঘর যখন বানিয়ে নিতে পারছো তখন নিজের খাবারটুকু বানিয়ে নিতে পারছো না? আমি কি তোমার বাবার মাহিনা দেওয়া চাকর যে তুমি যখন যা হুকুম করবে আমি সেটাই করে দিতে পারবো? আজ থেকে আমি তোমাদের জন্য কোনো রান্না করব না, নিজেদের ব্যবস্থা নিজেরা করে নাও। দিশানির কথায় অভিজিৎ এবং স্নেহা দুজনেই খুবই রেগে যায়। স্নেহা রেগে গিয়ে শহর থেকে উকিল ডেকে ঘরের মধ্যে তাদের ওই বেড়ার ঘরের অংশটুকু বিক্রি করে দেয়। তারা নিজেদের সমস্ত জিনিসপত্র নিয়ে শহরে চলে যায়। রমাকান্তবাবু তার নিজের হাতে তৈরি করা বাড়িটা এভাবে ভেঙে যেতে দেখে খুবই শোকাহত হয়। ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। কিছুদিনের মধ্যেই রমাকান্তবাবু মারা যায়। তার মারা যাওয়ার খবর পেয়ে স্নেহা এবং অভিজিৎ তাদের বাড়িতে ফিরে আসে। তোমরা কেন এখানে এসেছো? তোমাদের জন্য আমাদের সংসার ভেঙেছে। আমার স্বামীর বানানো সাধের বাড়ি ভাগ হয়েছে। আমার স্বামী আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। এখন তোমরা কি করতে এসেছো? আর কি ধ্বংস করা বাকি আছে?
এসব তুমি কি বলছো মা? আমাদের বাবা মারা গেছে আর আমরা আসবো না? এরকম কখনো হয়? তুমি আমাদেরকে ভুল বোঝো না মা, তুমি একদিন ঠিকই বুঝতে পারবে আমরা যেটা করেছি ভালোর জন্যই করেছি।
আর তাছাড়া বাবা না হয় মারা গেলেও আমাদের এখানে আসতেই হতো। শহরে গিয়ে এই ঘরের বেচা বিক্রি নিয়ে আলোচনা করতে গিয়ে জানতে পারি এই ঘরটা বানাতে বাবা বিভিন্ন ব্যাংক থেকে অনেকগুলো লোন নিয়েছিল। সেই লোনের টাকা এখনো শোধ হয়নি। আমরা দুজনে চাকরি করি বলে আপনারা ভাববেন না সব টাকা আমরা শোধ করে দেব।
তোমাদের থেকে কোনো রকম ভালো কাজের আশাই আমরা করি না। তুমি গ্রামের লোকেদেরকে খারাপ বলেছিলে না? আর আজকে তুমি শহরের এত শিক্ষিত হয়ে একজনের মারা যাওয়ার পরে তার নেওয়া লোনের কথা বলতে তার বাড়িতে এসেছো, এটা কি খুব ভালো কাজ?
ছেড়ে দাও দিশানি, আমি আর ওদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। ওরা যা চাইছে ওদেরকে দিয়ে দাও, যাতে ওরা তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে পারে।
চলে তো আমি যাবই, কিন্তু তার আগে তোমাদেরকেও এই বাড়ি থেকে বের করব। আমাকে অপমান করার মজা তোমরা হাড়ে হাড়ে টের পাবে।
স্নেহা লোনের টাকা মেটানোর পেপার সুপ্রিয়র হাতে দেয় এবং সেখানে তাকে সই করে দিতে বলে। সুপ্রিয় এবং দিশানি দুজনেই অশিক্ষিত ছিল, তাই কাগজে ইংলিশে কি লেখা ছিল তারা কিছুই বুঝতে পারে না, আর না বুঝেই তারা সই করে দেয়। দেখতে দেখতে বেশ কয়েক মাস কাটে। স্নেহা আর অভিজিৎ শহর থেকে আবার গ্রামে আসে আর সমস্ত বাড়ি নিজেদের দখলে করে কমলা দেবী সুপ্রিয় আর দিশানিকে বাড়ি থেকে বের করে দেয়।
তুইও তোর বউয়ের সাথে মিলে আমাদেরকে এইভাবে ঠকালি। তুই ভাবিস না এর ফল কখনো ভালো হতে পারে? তুই তো নিজের দোষের জন্য ঠিকই শাস্তি পাবি। আমি সেই দিনটারই অপেক্ষা করব।
সুপ্রিয় দিশানি আর কমলা দেবীকে নিয়ে সেখান থেকে চলে যায়। সুপ্রিয়র কাছে যেটুকু টাকা জমানো ছিল তাই দিয়েই তারা একটা ছোট্ট কুড়ে ঘর মতো বানিয়ে সেখানেই থাকতে শুরু করে। অন্যদিকে রমাকান্ত বাবুর বানানো ঘর ভেঙে স্নেহা আর অভিজিৎ সেখানে দুতলা বিল্ডিং তোলার বন্দোবস্ত করে। স্নেহা বাড়ি বানানোর জন্য খুব সস্তা দরে জিনিসপত্র কেনে।
আমার বাবা যখন বাড়ি বানিয়েছিল তখন সমস্ত জিনিস একদম সেরা কোয়ালিটি এনেছিল, তাই তো আমাদের বাড়ি এত মজবুত ছিল যে মিস্ত্রিদের ভাঙতেই এক সপ্তাহ চলে গেল। তুমি এত সস্তা জিনিস ব্যবহার করো না, বাড়ি ভালো হবে না।
কিচ্ছু হবে না, আমি যা করছি বুঝেই করছি। এই বাড়ি বানাতে আমাদের সব টাকা নষ্ট করে দিলে তো হবে না, যতটা কম খরচ করা যায় ততই ভালো।
অভিজিতের বারণ করা সত্ত্বেও স্নেহা তার কোনো কথা শোনে না। কিছুদিনের মধ্যেই তাদের দোতলার অট্টালিকা তৈরি হয়ে যায়। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই হালকা ভূমিকম্পেই তাদের পুরো বাড়ি তাসের ঘরের মতো ভেঙে যায়। অনেক চেষ্টা করে অভিজিৎ আর স্নেহা বাড়ির ভেতর থেকে বেরোতে পারেনি। ফলে বাড়ির ভেতরেই ছাদ পড়ে গিয়ে তাদের মৃত্যু হয়। বাড়ি অভিজিতের নামে থাকায় তার মৃত্যুর পর সেই বাড়ি আইনিভাবে সুপ্রিয়র কাছে চলে আসে এবং সুপ্রিয় নিজের কঠোর পরিশ্রমের টাকা দিয়ে তার বাবার মতো করেই একটা মজবুত বাড়ি তৈরি করে।